নাই। নামাজ কি পদ্ধতিতে পড়তা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তুমরারে আল্লাহর রসুলর নামাজ শিক্ষা দিতাম নি, নামাজ দেখাইতাম নি, কিভাবে নবীজি নামাজ পড়ছইন?" সকলে কইলা, "জি, আমরারে নামাজ দেখাই দেউক্কা, নবীজি নামাজ কিভাবে পড়তা?" তাইন দাঁড়াইলা, দাঁড়াইয়া আল্লাহু আকবার কইয়া হাত উঠাইলা। আমরা হাত উঠাই না নি পয়লা? কানর লতি বরাবর, লতি সইতলেও অসুবিধা নাই, তারপরে কাঁধ বরাবর অইলেও অসুবিধা নাই। তো সুন্নত অইলো কি, তিনোটাও আনছইন রেওয়ায়তো। তো আপনে লতিটা সইলিলে তিনোটার উপরেও আমল অইছে। আঙ্গুলগুলা কিবলার দিকে থাকতো। কোন দিকে থাকতো? কেউ ওলা দলা করি, দলা করি অইতো না, মকরুহ অইবো। কিবলার দিকে থাকতো। আল্লাহু আকবার কইয়া হাত বানতাম। নাভির নিচে না উপরে? বুকুর মাঝে নি? আহলে হাদিস ভাই অকলে বুকুত বান্ধইন, বুকুত বান্ধইন না যান। আমরা কুনানো বানতাম কউক্কা? নাভির নিচে। হযরত আলী রাদিয়াল্লাহু নাভির নিচে। তান থাকি রেওয়ায়ত আছে আবু দাউদ শরীফো যে আমি নবীজিরে দেখছি, নবীজি নাভির নিচে হাত বানছইন। সুবহানাল্লাহ কউক্কা। এগুলার হাদিসগুলার প্রত্যেকটা সনদ শক্তিশালী। আমি এই মাসলাত যাইয়ার নাই, আস্তা রাইতকুর দরকার। শর্ট করি কইয়ার, নাভির নিচে হাত বানছইন। হাত বাঁধার সুরত অইলো এই বৃদ্ধাঙ্গুলি আর কানি আঙ্গুলি দুইটা দি ধরতা, আর ওই যে বড় বড় তিনটা আঙ্গুল, এগুলা থাকতো হুতাইল। হুতাইল অইলে বুঝমু না সিলেটি মানষে, ওলা বিছাইয়া দিতা তিনটা আঙ্গুল, আর দুইটা দি ধরতা, পাঁচটা দি ধরতা না। পাঁচটা দি যদি ওলা যাতা মারি মকরুহ অইবো। তিনটা ওলা থাকতো হুতাইল, আর দুইটা দি এমনে ধরতা মারি। তারপরে আপনে সুবহানাকা পড়তা না নি? এরপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়িয়া আলহামদুলিল্লাহ, আমিনও কইন যায়, কওয়া সুন্নত। তারপরে আরেকটা সূরা মিলাইতা, সূরা মিলানি অইলো ওয়াজিব, আর কেরাত পড়া অইলো ফরজ। কউক্কা, কেরাত পড়া অইলো ফরজ। সিস্টেম নামাজর। আমার আল্লায় কত সহজ করি দিছইন নামাজরে। ফাকরাউ মা তায়াসসারা মিনহু ওয়া আকিমুস সালাহ। নামাজ কায়েম করো। আর গোটা কোরআন শরীফ, সারা কোরআন শরীফ দিলাম, যেখান থাকি তুমার সহজ হয় পাঠ করো, নামাজ অইযিবো। নামাজ পড়তে অইলে 18টা হরফ, কতটা হরফ কউক্কা? 18টা হরফ অইলো লম্বা এক আয়াত, আর ছোট্ট আয়াত অইলো ছয় হরফে। কয় হরফে? ছয় হরফে। তাইলে তিন ছয় কউক্কা 18 হরফ। যদি একটা আয়াত অইযায়, তাইলে নমাজ অইযিবো। আলহামদুলিল্লাহ কউক্কা।